Excuse me.
ও, আপনাকে এখনো চা দেয়নি না? এরা যে কি করে, আমি এক্ষুনি বলছি, দাঁড়ান।
না না না, হুম, চায়ের জন্য না রে মা, মানে আসলে আমিও তো অফিস করি, আজ একটু বেশি দেরি হয়ে যাচ্ছে, ব্যাংকের কাজ, সকালের দিকে চাপটা বেশি থাকে।
এই এত দেরি করলে যে, কখন বলেছি চা দিতে, উনি সেই সকাল থেকে অপেক্ষা করছেন, দেখে তো মনে হচ্ছে চা নাস্তা কিছুই করেনি।
না না ঠিক আছে, না না খেয়েছি খেয়েছি আমি, thank you.
দাও চা দাও। আসসালামু আলাইকুম স্যার। জি জি স্যার, জি জি, ওকে স্যার, ওকে। আপনি এক্ষুনি হচ্ছে লিফটের পাশে যান, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন, তাড়াতাড়ি। আরে করছেন কি, উফ, তাড়াতাড়ি যান, স্যার কি আপনার জন্য অপেক্ষা করবেন?
Sorry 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 sorry. এই লিফটের কত বললেন?
পাঁচ, এই যে এদিকে এদিকে, G G, হুম হুম।
জি জি, thank you thank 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 you.
জানতাম না তুমি গানও গাইতে পারো, তাও আবার রবীন্দ্রসঙ্গীত। তোমার ক্যারেক্টারের সাথে না একদমই যায় না।
ছোটবেলায় মার কাছ থেকে শিখেছিলাম। মা যে কি দারুণ গাইতো না, খুব মায়াবী ছিল তার গলা।
এই প্রথম তোমার মুখে তোমার মায়ের কথা শুনলাম।
আমি ছোট থাকতে মা আমাদের ছেড়ে চলে গেছে, এখন টরেন্টো থাকে।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এই প্রথম এই শেষ, আর কখনো কিন্তু মার কথা জানতে চাবে না, ঠিক আছে? প্রমিস?
প্রমিস।
এই জায়গাটা তুমি চিনো ইরফান? এখানে পাপা নতুন প্রজেক্ট শুরু করবে এই শহরের। কি নাম জানো?
আমি কিভাবে জানবো?
I and R city, মানে হচ্ছে ইরফান অ্যান্ড রিয়া সিটি। তোমার প্রিয় জায়গার পাশে আমার প্রিয় জায়গা। কি কুল না ব্যাপারটা?
কি জানি, হবে হয়তো।
ইরফান,
হুম
তোমার প্রিয় জায়গাটা আমাকে দেবে?
রিয়া, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই। চলো এখান থেকে।
এই যে এটা, এটা আমাকে পরিয়ে দাও, তাহলে তোমার প্রিয় জায়গাটা আমার হয়ে যাবে। সেদিন এঙ্গেজমেন্টের সময় রিংটা তো তুমি তোমার নিজের ইচ্ছায় পরাওনি, পরিয়েছিল তো চাপে পড়ে, অনিচ্ছায়। এভাবে কি এঙ্গেজমেন্ট হয় বলো? তোমার এই ঘাসের রিংটা আমার অনামিকে পরিয়ে দাও। কই দাও না, দাও। আজ আমাদের সত্যিকারের এঙ্গেজমেন্ট হলো, আজ থেকে আমরা real couple, I and R.